Dr.Yunus কি নিরাশ হলেন নাকি বিরক্ত, নাকি বিএনপির হুঙ্কারের কাছে মাথা নত করলেন? যে উৎসাহ উদ্দীপনা নিয়ে ছাত্রদের ডাকে সাড়া দিয়ে সুদূর ফ্রান্স থেকে দেশে ফিরে চরম এক ক্রান্তিকালে দেশের হাল ধরলেন এবং রাষ্ট্র সংস্কারের জন্য অভিজ্ঞ সব ব্যক্তিদের নিয়ে একের পর এক সংস্কার কমিশন গঠন করে চমক দেখালেন, মাত্র 6 মাসের মাথায় এসে সেই চমককে যেন নিজেই কিছুটা ফিকে করে দিলেন। 10 ফেব্রুয়ারি বিএনপির 3 সদস্যের প্রতিনিধি দলের কাছে একেবারে নির্বাচনের সম্ভাব্য সময় বলে দিলেন তিনি। কোনো কোনো পত্রিকা তার সেই কথাকে গুরুত্ব দিয়ে ডিসেম্বরের 6 তারিখকে নির্বাচনের তারিখ হিসেবে প্রচার করছে। এখন কথা হলো, প্রফেসর ইউনূস সাহেব হঠাৎ করে সংস্কার এবং নির্বাচন বিষয়ে তার কথা থেকে সরে এলেন কেন? এর আগে তিনি বলেছিলেন, সংস্কার কমিশনগুলো রিপোর্ট দেওয়ার পর রাজনৈতিক দলগুলো সহ অন্যান্য স্টেক হোল্ডারের সঙ্গে বসে যেসব সংস্কারের বিষয়ে ঐক্যমত্য হবে সেই সংস্কারগুলো শেষ করেই নির্বাচন দেবেন। কিন্তু বিএনপির প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে নির্বাচন বিষয়ে যে সিদ্ধান্ত দিলেন, সেখানে সংস্কার কমিশনের রিপোর্ট নিয়ে কোনো রকম সিদ্ধান্ত হবার আগেই তিনি নির্বাচনের সময়টা বলে দিলেন। এবং তার এই বলা কথা যে কেবল কথার কথা নয়, সেটা আমরা সবাই জানি। তাহলে কি এমন ঘটল যে সংস্কার কমিশনগুলোর রিপোর্ট নিয়ে রাজনৈতিক দল ও অন্যান্য স্টেক হোল্ডারের সঙ্গে কথা বলার আগেই নির্বাচনের সিদ্ধান্ত দিতে হলো ডক্টর ইউনূসকে? এটা কি শুধুই বিএনপির নির্বাচন নিয়ে হুমকি ধামকির ফলাফল? বিএনপি নেতারা হয়তো সেটা ভেবে তৃপ্তি পেতেই পারেন, কিন্তু ডক্টর ইউনূসের সমস্যা বিএনপি নয় কিংবা অন্যান্য রাজনৈতিক দলগুলোও নয়। যারা তাকে বিদেশ থেকে ডেকে এনে ক্ষমতায় বসিয়েছিলেন, সেই ছাত্র সমন্বয়করাই তাকে তড়িঘড়ি নির্বাচন দিতে বাধ্য করেছে। কারণ প্রফেসর ইউনূসের জন্য এই ছাত্র সমন্বয়করাই এখন সুস্বাদু মাছের কাঁটা হয়ে তার গলার মধ্যে আটকে আছে। এখন তিনি সেই কাঁটা না পারছেন গিলতে, না পারছেন উগড়ে ফেলতে। 5 আগস্ট তিনি তরুণ সমাজের মাঝে যে দেশপ্রেম এবং নতুন দেশ গড়ার স্পৃহা দেখেছিলেন, তার সঙ্গে আজকের তরুণ ছাত্র সমাজকে মেলাতে পারছেন না। এই ছাত্ররাই বহির্বিশ্বে তার যে ইমেজ ছিল, একের পর এক মব ভায়োলেন্স তৈরি করে সেই ইমেজকে প্রশ্নবিদ্ধ করে ফেলছে, যার সর্বশেষ নিয়ামক ছিল ধানমন্ডির 32 নম্বর। পৃথিবীর ইতিহাসে হাসিনার চেয়ে অনেক স্বৈরাচারের নির্মম পতন হয়েছে, কিন্তু সেখানে কখনোই সেই স্বৈরাচারের পূর্বসূরিদের অবকাঠামোর উপর এমন বর্বর ধ্বংসযজ্ঞ চালানো হয়নি। উল্টো আরও সেগুলোকে সংরক্ষণ করে স্বৈরাচারের নিদর্শন হিসেবে ভবিষ্যৎ প্রজন্মকে দেখানো হয়েছে। কিন্তু বাংলাদেশের বেলায় স্বৈরাচার ইস্যু ধোয়া তুলে যেটা করা হলো সেটা একেবারে ইতিহাসের উল্টো। কোনো কোনো সুযোগ সন্ধানী গোষ্ঠীর সূক্ষ্ম ইন্ধনে পা দিয়ে অর্বাচীন তরুণ ছাত্র জনতা শেখ মুজিবের বাসভবন 32 নম্বরকে গুঁড়িয়ে দিয়ে অনাগত প্রজন্মকে Awami League ও Sheikh Hasina এবং তার পিতা শেখ মুজিবের ব্যাপারে যে আগ্রহ তৈরির উৎস করে রেখে দিল, সেটা কিন্তু আজকের সমন্বয়কদেরকে সেই প্রজন্মের কাছেই প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেবে, যার থেকে আজকের বিশ্ববরেণ্য প্রফেসর Dr.Yunus সাহেবও বাদ যাবেন না। কারণ শেখ মুজিব, শহীদ জিয়ারা অনেক আগে থেকে ইতিহাসের নায়ক হয়ে আছেন। ইট বালু সিমেন্টের মাঝে তাদেরকে খোঁজার দরকার হবে না। কিন্তু আজকের সমন্বয়কদের তাদের ধারে কাছে যেতে হয়তো কয়েকবার জন্ম নিতে হবে। আর Dr.Yunus সাহেব সেটা বুঝতে পেরেছেন বলেই বোধহয় সংস্কারের কথা বলে দ্রুত নির্বাচন দিয়ে সরে যেতে চাচ্ছেন। এখন দেখা যাক সামনে রাজনীতির মাঠে আরো কি কি ঘটতে যাচ্ছে। ততক্ষণ ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।